হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি বিফ কাটলেট বানাবো, বিফ ক্রিসপি কাটলেট। এখন আমি একটা পাত্রেতে গরুর কিমা নিয়েছি, এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে দিব স্বাদ মতো লবণ, কোয়াটার চামচের আধা চামচ লবণ দিয়েছি। দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং ধনিয়া পাতা কুচি। এখন দিয়ে দিব এক কোয়াটার চামচের আধা চামচ গোলমরিচের গুঁড়া। এখানে কালো গোলমরিচের গুঁড়া ব্যবহার করেছি। আর দিয়ে দিব আধা চামচ মরিচের গুঁড়া। এটা অপশনাল, কেউ যদি না দিতে চান তাও চলবে। আর দিয়ে দিলাম এক চামচ সয়া সস। আমি সম্পূর্ণ উপকরণগুলি দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব এক চিলতা কোয়াটার চামচের এক চামচ লেবুর রস। সম্পূর্ণ উপকরণ দেওয়া হয়ে গেছে। হাতে ভালো করে মাখিয়ে নিব। সম্পূর্ণ উপকরণগুলি মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিব তিন তিন চামচ বেসন। বেসনটা তিন চামচ দিয়ে নিয়েছি। এখন এগুলি উপকরণগুলির সাথে ভালো করে হাতে মাখিয়ে নেব। সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিব, খুব একটা বেশি দিব না। পানিটা দিয়ে আবারও ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। একটা ডো আকারে শেপ দেওয়া যায় ওই পরিমাণে মাখানো আমার হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সাদা তেল কিছুটা। সাদা তেলটা দিয়ে দিলে হাতে লাগবে না এবং খুব সফট এবং ক্রিস্পি হবে। তেলটা দিয়ে হাতে মাখিয়ে নিয়েছি। মাখানো হয়ে গেছে, এক সাইডে রেখে দিব। এভাবে করে শেপটা দিয়ে নিব, দেখিয়ে দিচ্ছি।
এখন আমি এক সাইডে রেখে দিয়েছি, হাতে আবারও একটু তেল মাখিয়ে নিব। সম্পূর্ণ ভিপ কাকলেটটা আমি ক্রিসপি কাকলেট এভাবে করে শেপ দিয়ে বানিয়ে নিব। এখন আমি চিপসের গুঁড়ার মধ্যে একটু নিয়ে নিব। এই জন্যেই বলছি ক্রিসপি চিপসের গুঁড়ার সাথে কাকলেটটা এভাবে করে মাখিয়ে নিলে একদম খুবই মজাদার একটা কাকলেট হয়। ক্রিসপি খেতে অসাধারণ মজা, কসকস করে। এই যে এইভাবে করে ক্রিসপি ভিপ কাকলেটটা সম্পূর্ণ এভাবে তা তৈরি করে নিব সব কয়টাকে। ভিপ ক্রিসপি কাটলেটটা আমি সম্পূর্ণ বানিয়ে রেডি করে নিয়েছি। এখন ভাজার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিব, দিয়ে দিব সাদা তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি ভিপ ক্রিসপি কাটলেটগুলি দিয়ে দিব তেলের মধ্যে এক এক করে ছেড়ে। তেলের মধ্যে কাটলেটগুলি আমি এভাবে করে সম্পূর্ণ কাটলেটটা ভেজে তুলে নিব। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি। আরেক পিঠ ভাজার জন্য রেডি করে দিলাম। এমনি করে আমি দুই পিঠ কাটলেটই ভেজে তুলে নিব। এই যে ভাজা হয়ে গেছে, লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিব। এটা যে খেতে অসাধারণ মজা। সম্পূর্ণ ভিপ কাটলেটটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এখন একটা প্লেটে সাজিয়ে সস দিয়ে পরিবেশন করব। একটা খেয়ে আমি দেখাবো কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। খেতে অসাধারণ মজা, বাচ্চারা খুব মজা করে খাবে। বিকালের নাস্তা এবং বাচ্চাদের টিফিনে এই নাস্তাটা রাখা যাবে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবেন, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে গাছ দেখো কতটা সুন্দর এবং লোভনীয়। আমি ভেঙে খেয়ে দেখাচ্ছি কতটা মজা এবং অনেক স্বাদের হয়েছে। আমার এই রেসিপিটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।